আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে এই যে আমাদের এই সার্কিটগুলো দেখতেছেন এখানে রেডি হচ্ছে, কালকে সম্পূর্ণ বডিতে কমপ্লিট হয়ে উঠে যাবে। মানে এখানে হচ্ছে আমাদের টোটাল আজকে আপনারা এখান থেকে যা দেখতেছেন এগুলো হচ্ছে সব পিওর সাইন ওয়েভের যে সার্কিটগুলো, এই সার্কিটগুলো আমরা রেডি করতেছি। আর এখনো পিছন সাইডে মোটা যে সোল্ডারিং, এটা কিন্তু এখনো করা হয়নি, আর এটা করা হবে। তো বিশেষ করে দেখেন সার্কিটের যে পিছনের যে লেয়ারগুলো বসানো আছে, তামার লেয়ার কতটুকু মোটা, এটা কোম্পানি থেকে মোটা, তারপরও আমরা এখান থেকে আবার ওয়্যার টেনে এখান থেকে রাং দিয়ে মোটা করে কিন্তু সোল্ডারিং করে দেব। তো বিশেষ করে আজকে কিন্তু আমাদের এই যে বডি সার্কিটগুলো দেখতেছেন, এই সার্কিটগুলো কিন্তু আমাদের টোটাল কমপ্লিট হচ্ছে। তো কালকে যেগুলো দেখছিলেন কালকের ভিডিওতে, এগুলো কিন্তু কমপ্লিট, আমাদের বডি কমপ্লিট হয়ে গেছে। তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে আইপিএসটা আপনারা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের দুই হাজার আঠারো সালে আমরা এটা হচ্ছে চিটাগংয়ে চিটাগংয়ে আমাদের এক ভাইয়ের কাছ থেকে পাঠাইছিলাম। তো এই পর্যন্ত ওনার আইপিএসটা চলতেছিল বা এখনো চলে। তারপরেও যেহেতু এটা হচ্ছে আমাদের যখন আরো অনেক আগের ব্যাপার, যে সার্কিটগুলো দেখেন এই যে জুই পাওয়ার আরো অনেক আগের, যেটা হচ্ছে যখন আমরা সিঙ্গেল লেয়ারে আইপিএস গুলো তৈরি করতাম তখনকার আইপিএস গুলো এখনো চলতেছিল। তো উনি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চালাচ্ছিলেন। তো এখনো উনি যে বিষয়টা নিয়ে আমাদের এখানে আসছেন, যেহেতু এখন টল টিউবলারের যুগ বা টিউবলারের যুগ, সেক্ষেত্রে কিন্তু এই আইপিএস গুলো তো কিন্তু যেমন টু স্টেজে কিন্তু কখনো টল টিউবলার ব্যাটারি বা টিউবলার ব্যাটারি চার্জ করতে পারে না, যেগুলো হচ্ছে ডিএসপি টু মডেল। এই ডিএসপি টু মডেল কিন্তু কখনো টিউবলার ব্যাটারি চার্জ করতে পারে না। হয়তো আপনি এক বছর বা দেড় বছর ব্যাটারি থেকে মোটামুটি ভালো চালাইতে পারবেন, এক থেকে দেড় বছর পর্যায়ে ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, যেগুলো হচ্ছে ডিএসপি টু মডেলের। তো বিশেষ করে এটা আমাদের দুই হাজার আঠারো সালের, তো আমাদের এখানে আজকে দুই হাজার পঁচিশ সাল অবধি চলে আসছে। তো আমাদের আগের যে ক্যাটাগরিগুলো, যে কাজগুলো ছিল, আগের কাজগুলো দেখেন, আগের কাজগুলো কিন্তু অনেকটাই অগোছালো ছিল। তো আমরা আস্তে আস্তে যখন মোটামুটি একটা গোছালো অবস্থায় চলে গেছি, দেখেন দুই হাজার আঠারো সালের হাতের কাজ আর এখন বর্তমান দুই হাজার পঁচিশ সালের হাতের কাজ, এখানে তফাৎ কতটুকু। এটা হচ্ছে আমাদের দেশীয় সার্কিট, আর এটা হচ্ছে সরাসরি জেএলসি কোম্পানি থেকে চায়না সার্কিট, মানে জেএলসি কোম্পানি থেকে আমরা চায়না থেকে সরাসরি ইনপুট করে আনি। এই হচ্ছে আমাদের যে প্রতিষ্ঠানের নাম। অতএব আমরা এই পর্যন্ত আমরা যে মানে আগাচ্ছি, এটা কিন্তু আপনাদেরই অবদান। আর কেননা আপনাদের অবদান, আপনারা যখন আমাদেরকে পজিটিভলি কমেন্ট করেন বা আমাদের যে প্রোডাক্টগুলো ভালো চালাচ্ছেন যখন কমেন্ট করেন, তখন আমাদের মাধ্যমে কিন্তু আরো বেশি উৎসাহ জাগে। কেন বেশি উৎসাহ জাগে? তখন মনে হয় যে না আরেকটু ভালো কিছু করি, যেন আরেকটু রেজাল্টটা বা ফিডব্যাকটা আমরা মার্কেট থেকে ভালো কিছু পাই। আর আমাদের এই হচ্ছে বর্তমানের হচ্ছে আমাদের যে দুই হাজার আঠারো সালের ট্রান্সফরমার, আর এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ট্রান্সফরমার, আকাশ আর পাতাল ব্যবধান। তার মানে আমরা প্রতিদিন যাচ্ছে, আমরা কিন্তু প্রতিটা সময় কিন্তু আমরা আপডেট নিয়ে কাজ করতেছি। দেখেন প্রতি সময় যাচ্ছে আর আমরা আপডেট নিয়ে কাজ করতেছি। এটাই কিন্তু আসলে মূল ধারাবাহিকতা, যে মানুষ যখন কাজ করে তখন ভালো কিছু কাজ করে তখন কিন্তু সবাই চেষ্টা করে, বা যখন পজিটিভলি যখন মানুষকে উৎসাহিত করা যায় তখন কিন্তু দেখবেন যে আরো ভালো কিছু কাজ করার জন্য সব সময় চেষ্টা করে। তো যাই হোক, আপনাদেরকে এতটুকু দেখাইলাম। তার পাশাপাশি দেখেন আমাদের যে ট্রান্সফরমারের কয়েলগুলো করা হচ্ছে, এই যে একটানা কিন্তু এখানে অনেকগুলো কয়েল একসাথে কিন্তু এখানে অনেকগুলো কয়েল, আবার এখানেও কিন্তু আরো কাজ করা হবে। আর এখানে মূলত ব্যাপার হচ্ছে যে আমরা মসফেট গুলো যে ব্যবহার করি, দেখেন মসফেট গুলো এখানে, মানে যেহেতু আমাদের এই সাইটে আমরা রিল সহ এখানে আনি না, যেহেতু ডিব্বার মাধ্যমে দিয়ে দিই, এখান থেকে কিন্তু আমাদের যারা প্রতিষ্ঠানের সহযোগী আছে তারা কিন্তু কাজগুলো করে নেয়। আর এই হচ্ছে আমাদের হ্যারসিন গুলো, আর এই হচ্ছে আমাদের যে মেশিন অটোমেটিক যে লেয়ার গুলো হয় ট্রান্সফরমারের। আর এই হচ্ছে এক হাজার পঞ্চাশ বিয়ের যে কপার যে আমরা ব্যবহারটা করি প্রাইমারি সেকশনে, এটা কিন্তু হচ্ছে আপনার উনিশ নাম্বার ওয়্যার, এক হাজার পঞ্চাশ বিয়েতে আমরা যে ওয়্যারটা ব্যবহার করা হয়। তো আসলে বিশেষ করে আমরা সবসময় চেষ্টা করি ভালো কিছু করার জন্য আপনাদের জন্য। তার পাশাপাশি আমরা হিট প্রুফগুলো ব্যবহার করার কারণ হচ্ছে যখন ট্রান্সফরমার কখনো ব্যাটারি খারাপ হয় তখন কিন্তু ওভার হিটিং ইস্যুগুলো আসতে থাকে, যার জন্য আমরা হিট প্রুফগুলো দিয়ে দিলে যাতে যে ফাইবারে বা যে হিট প্রুফ যে ইটা থাকে আপনার ফর্মাটা থাকে যেটাকে বলা হয়, এই ফর্মাতে জানি হিটটা না পড়ে, সেক্ষেত্রে কিন্তু আমরা হিট পেপারগুলো ব্যবহার করে থাকি। তো আজকে আপনাদেরকে এতটুকুই দেখাইলাম যে দুই হাজার আঠারো সাল আর দুই হাজার পঁচিশ সাল কতটুকু আমরা চেষ্টা করতে পারছি বা কতটুকু আপডেট আমরা করতে পারছি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।